এজন্যই জিব্রাইল যখন কইছে নবী গো পড়েন, ইকরা, নবী কয় আমি পড়া জানি না। জিব্রাইল কয় পড়েন, নবী কয় আমি পড়া জানি না। জিব্রাইল কয় পড়েন, নবী কয় আমি পড়া জানি না। এরপরে জিব্রাইল কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার রবের নামে। তখনই নবী পড়া শুরু করছেন। আল্লাহ নবী তখন বুঝাইছেন জিব্রাইল তিনবার পড়ি নাই, কারণ কার নামে পড়ব জানি না, এজন্য পড়ি নাই। আমার আল্লাহর নাম ছাড়া যেই পড়া এই পড়া পড়া নয়। যখনই তুমি কইছো তোমার রবের নামে পড়ো, তখনই আমি পড়া শুরু করলাম। এজন্যই বাইর আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুর রহমানের মধ্যে শুরুতেই কথা উল্লেখ করেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। মানুষ বানাও আগে সন্তান রে। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, মানুষ বানাইতে হয়। আল্লাহ বলে মানুষ বানানোর তরিকা হলো তারে আগে কোরআন শিখাও, কোরআন শিখাও, আমি আল্লাহর পরিচয় শিখাও। ওই মক্তবে না, পাঁচ বৎসর নুরানি মাদ্রাসায় পড়াও, কলিজার ভিতরে স্লোগানগুলি লিখায় দাও। এ জীবন জীবন নয়, মরণের পরের জীবন আসল জীবন। আর এ জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর সামনে পাই টু পাই দিতে হবে। সন্তান এই থিওরিটা কলিজায় লইয়া ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, পাইলট হোক, ডাকাত হবে না, দুর্নীতি করবে না, কলমের কুচায় কোটি টাকা বিদেশ পাচার করবে না। কারণ সে জানে শিশুকালে তার কলিজায় এই শিক্ষাটা ঢুকাই দেওয়া হয়েছে। এজন্য ধর্মীয় শিক্ষা আল্লাহর পরিচয় কলিজায় না ঢুকাইয়া যে যত বড় শিক্ষিত হইব এ তত বড় ডাকাইত হইব। কথাটা শক্ত হয়ে গেলে একবারে হান্ড্রেড পার্সেন্ট, কেউ মানলে মানেন, না মানলে নাই। আখেরাতের ভয় না লইয়া, আখেরাতের ভয় কলিজায় না নিয়া, আখেরাত না বুঝা আল্লাহর সামনে জবাব দিতে হবে, জবাবদিহিতামূলক শিক্ষা ব্যবস্থায় তার পড়ালেখা পড়ালেখা না করাইয়া শুধু জাগতিক শিক্ষায় সে যত বড় শিক্ষিত হইব তত বড় ডাকাইত হইব। মানুষের চোখে ফাঁকি দিয়া কোটি কোটি টাকা এদিক সেদিক করার কত সুযোগ রয়ে গেছে, টেরই পাইবে না। কিন্তু তার কলিজায় এটা যদি থাকে, কেউ না দেখলেও দেখেন কে? এটা তো আপনার সন্তানের শিশুকালে আপনার শেখানো দায়িত্ব। এটা মাদ্রাসায় যদি না পড়ে, তারে যদি পরিবেশে ভর্তি করানো না হয়, তো শিখবে কোত্থেকে, জানবে কোত্থেকে, জানাইবে কে? তাই উলামায়ে কেরাম আপনাদের দিকে খেয়াল করে, গোটা মুসলিম উম্মার কথা খেয়াল করে। আজকে মাদ্রাসার প্রাইমারি পাঁচ বৎসর নুরানিতে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি যোগ করেছেন, সিলেবাসে আনছেন।
স্কুলের থ্রির অঙ্ক ইংরেজি মাদ্রাসায় আছে, স্কুলের ফোরের অঙ্ক ইংরেজি মাদ্রাসায় আছে, ভালো টিচার পর্যন্ত রাখছেন। কেন আপনাদের কথা খেয়াল করে যে আপনারা সন্তানকে ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, আমরা নিষেধ তো করবো না, করিও না, কিন্তু এই সন্তানের তার জীবনে মূল ফাউন্ডেশন যে পাঁচটা বছর শিশুকাল, ওই শিশুকালটা তারে মাদ্রাসায় পড়াইয়া এরপরে তারে ডাক্তার বানায়। আমাদের সন্তানরা তো আমরা নিয়তই করে নিছি মাদ্রাসায় পড়াইমো, আমরা তো ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইব নিয়তই না। অতএব আমরার লাগে এই সিলেবাস পাল্টা নিয়েছে না, সিলেবাস পাল্টা নিয়েছে আপনারার লাগে। এরপরে যদি আপনারা সন্তান মাদ্রাসায় না দেন তাহলে জবাব আপনারাটা আপনারা আল্লাহর কাছে দিয়েন। আমরা চেষ্টা যদ্দূর করে আলেমদের পক্ষ থেকে করছি। আমরা কাম তৈল আপনারা বোঝানি, ফিটাইয়া কেউরে আনা, কেউরে ফিটাইয়া নামাজি বানানো, কেউরে দইরা যাইতে আইনা বাচ্চা ভর্তি করা, এটা আলেমের দায়িত্ব না, এটা নবীরও দায়িত্ব ছিল না। উলামা ইকরামের কাম ওমা আলাইনা ইল্লাল বালাগ, বুঝাইয়া দাও সহজ কথাটা। আল্লাহ কয় কেডায় মানবো মানতো না, এটা আমি আল্লাহ জানি, তোমরা কাম খালি কয়ে যাও, ঠিক কিনা? যখন আলেমদের কাম কয়ে যাওয়া। আপনি গাড়ি ভুল করছেন, যাবেন ঢাকায়, উঠছেন সিলেটের গাড়ি, আমি গিয়ে আপনারা অদ্দূর খালি কইমু ভাই কই দিতেন ঢাকা, ভুল গাড়ি, সিলেট যাবে, গাড়ি বদলা। বুদ্ধিমান গাড়ি বদলাবে, ঠিক না? বুকা কদ্দুর মিয়া ওয়াজ ওয়াজ সব জায়গা কইব, খুব কষ্ট করে সিট কাটছে, বইছি তো বইছি, নিয়ত আমার ঢাকা, গাড়ি এবার যে ভাই খুশি যায়। আমাদের এইরকম কিছু মুসল্লি আছে, হুজুর আপনার ওয়াজ আপনি করে যান, আমি গাড়ি বদলাইতাম, ঠিক না? আপনার ওয়াজ আপনি কইরা যান, গাড়ি আমি বদলাই, আমিও আপনার টাইনা গাড়ির থেকে নামাইবার দায়িত্ব লিয়ে আইছি না। কথাটা কঠিন হয়ে যেতেছে, কষ্ট পাইতেছে। আল্লাহ নিজে কইছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধু তুমি দারোগা না, তোমার দারোগা বানায় পাঠাইছেন যে দইরা দইরা না নামাজি বানাইতে। কও নামাজের কথা, কও ভুল গাড়ির কথা, কও নিয়ত তোমার জান্নাতে যাওয়া। আমরা সবার নিয়ত কই দিতাম, জোরে মাতো এই কথা কও, এরপরে কও গাড়ি কিন্তু জাহান্নামে, যে গাড়ি তুলছো এইটা জাহান্নামে, এই কথাটা কইয়া যাও গা তুমি। এখন এ গাড়ি বদলাইব কি বদলাইতো না, এটা তোমার বিষয় না, এটা আমি আল্লাহর সাবজেক্ট, ঠিক কিনা জোরে খান? এটা আমি আল্লাহর সাবজেক্ট, হেদায়েত আমি আল্লাহর হাতে। আল্লাহ আমাদের সহি বুঝদান করো। এজন্য আপনাদের হাতে পায়ে ধরে বলব, সন্তানটারে মুসলমানের সন্তান আগে বানান, আল্লাহর পরিচয় শিখান, আগে মানুষের বাচ্চা বানান। আল্লাহ বলে আমার পরিচয় যেই শিক্ষার ভিতরে আছে এই শিক্ষার দ্বারাই তোমার সন্তান মানুষের বাচ্চা হবে। এজন্য পাঁচ বছর মাদ্রাসায় পড়া। এরপরে যদি সন্তানকে আপনি বলেন না হুজুর আমি আমার সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো, তাহলে তো আমরা বলবো নূরুন আলা নূর, এর উপরে কোনো সিদ্ধান্ত হয় না। যেই বাবার সন্তান হাফেজ কোরআন, যেই মার সন্তান হাফেজ কোরআন, যেই বাবার সন্তান আলেমে দিন, এই বাবা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটা নূরের মুকুট, নূরের পাগড়ি হাতে নিয়ে আল্লাহ হাসরের ময়দানে দাঁড়ায় বলবে, কই তোমরা বাপ মা, কই তোমরা বাপ মা? নবীর বাপ মা আয়া কই আল্লাহ আমি তো অমুক নবীর আম্মা, আমি তো অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন আমি কোন নবীর বাপ মারে খুঁজি না। তখনই একজন হাফেজের মা, হাফেজের বাবা, আলেমের বাবা, আলেমের মা আয়েশা কইব, আল্লাহ আমি তো অমুক হাফেজ সাহেবের আম্মা, অমুক হাফেজ কোরআনের আব্বা। আল্লাহ হাসরবাসীর সামনে আল্লাহ পাক ডাক দিয়া বলবে, বান্দারে আমি তো আজ তোমাকেই খুঁজতেছি। দুনিয়াতে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইলো মানুষ, আর হাসরের ময়দানে তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাইমু আমি আল্লাহ। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। নবীজি বলেন, হাফেজে কোরআন আলেমে দ্বীনের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ, মুকুট পরাইবেন আল্লাহ, যেই মুকুটের পাওয়ার হবে সূর্যের পাওয়ারের চেয়েও বেশি। কেন বাপ মারে এতটা সম্মান আল্লাহ দিবেন? কারণ হলো দুনিয়ার জগতে বাপ মা অনেক মুজাহাদা করছে, অনেক জিহাদ করছে। সমাজের একশোটা ছেলের ভিতরে নব্বইটা ছেলে স্কুলের দিকে গেছে, দশটা ছেলে মাদ্রাসার দিকে আসছে। যেই বাবা সন্তান হাতে নিয়ে মাদ্রাসার দিকে রওনা দেয়, গোষ্ঠীর লোকে তারে বাধা দেয়, আপনজনে তারে বাধা দেয়, সমাজের লোকে তারে বাধা দেয়, ফুলাটারে মাদ্রাসায় দিও না, মাদ্রাসায় পড়লে পরে কি হবে, সার্টিফিকেট নাই, কেমনে চলবে, কেমনে খাইবে, চাকরি পাইবে না, জীবনটারে ধ্বংস কইরো না, সন্তানটারে গাঙ্গে বাসায়ও না। কত কথা মার শুনতে হলো, কত কথা বাবার শুনতে হলো। এরপরও যেই বাবা যেই মা শুধু আমি আল্লাহকে খুশি করার জন্য সমাজের সব মানুষের নাকশ কইরা আমাকে খুশি করার জন্য মাদ্রাসার দিকে রওনা দিছি, ওই দিনই আমি আল্লাহ তার বাপ মার জন্য পাগড়ি বানায় রাখছি। আরো আস্তে করুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আল্লাহর হাতে পাগড়ি পরার নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহর দেখান। আল্লাহর হাতে পাগড়ি পরতাম, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আমার সন্তান কবরের পাশ দিয়া গান গায়া যাবে নাকি আমার সন্তান কবরের পাশে ইয়াসিন পড়া যাবে, এই সিদ্ধান্ত নিবে মা আর বাবা। আমার সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তান কবর দেখিয়া সূরা ইয়াসিন পড়বে। আমার সিদ্ধান্ত যদি ভুল হয় সন্তান কবরের পাশ দিয়া সারে গামা বাজায় যাবে। কোন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন জাহান্নামী মানুষ হাজির, অদ্ভুত চেহারা। কি রে ভাই, তুমি কেডা? তো হুজুর, আমি আপনার গ্রামেরই একজন মানুষ, কবরে খুব কষ্টে আছি, আযাবে আছি। হুজুর, আল্লাহ আমারে জানাইছে, যদি আমার মেয়েটা, আমার দুনিয়াতে কোনো আওলাদ নাই, একটা মেয়ে রেখে আইছি, কিন্তু দোষ আমার এটাই, আমার মেয়েটারে আমি দিন শিখাই নাই, যার কারণে মেয়েটা চরিত্রহীনা, নষ্ট, অন্যায় করে, গুনাহ করে। আল্লাহ আমার উপরে এত নারাজ, আল্লাহ করে বান্দা, তুই যদি বাচ্চাটারে দিন শিখাই আইতে, আজকে তোর যত গুনাই থাকুক, ওই বাচ্চাটার নেক আমলের উসিলায় আমি আল্লাহ তোরে মাফ করে দিতাম। হুজুর, আল্লাহ আমাকে জানাইছে, মেয়েটা যদি আমার নামে একটু দান সৎকার করে, আল্লাহর কাছে দোয়া করে, এই উসিলায় আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিবেন। হুজুর, আমি আপনার কাছে শরণাপন্ন হয়েছি, যদি আপনি সকালবেলা আমার মেয়েটাকে এই খবরটা একটু বলেন, মেয়েটা যদি আমার নামে একটু দান সৎকার করে, তাহলে আল্লাহ আমার আযাব মাফ করবে। জুনাইদ বাগদাদি ঘুম থেকে ওইটা মেয়েটার ঠিকানায় তিনি ছুটলেন। মানুষেরা কয়, হুজুর, এই মেয়ের কাছে আপনি যাইয়েন না, মেয়েটার চরিত্র ভালো না, ওর কাছে আপনি যাইয়েন না। জুনাইদ বাগদাদি কয়, বাবারে, ভালো না খারাপ সেটা আমার দেখার বিষয় না, আমি একটা জরুরি খবর মেয়েটাকে পৌঁছাইতে হবে, বলো আমি কোথায় গেলে পাবো? কয়, নদীর ঘাটে যান। জুনাইদ বাগদাদি নদীর ঘাটে আসলেন, মেয়েটা গোসল করে উঠলো, ওইটাই কয়, মৌলবী তুমি কি চাও? জুনাইদ বাগদাদি কয়, মা আমি কিছু চাই না, একটা খবর দিতে এসেছি। কার খবর? তোমার বাবার খবর। মেয়েটা গুনাহ করে করে চরিত্র তার নষ্ট, এজন্য তার দিল অনেক শক্ত। বাবার খবর শোনার পরও তার দিলটা নরম হলো না, বরং কয়, আমার বাপ তো মইরা ফচ্চা গইল্লা শেষ, এই বাবার আবার কিসের খবর? জুনাইদ বাগদাদি কয়, মারে, তোমার বাবা কবরের মধ্যে আযাবে আছে, স্বপ্ন যুগে আল্লাহ আমাকে দেখাইছে সে বড় জাহান্নামের আযাবে। আল্লাহ তারে জানাইছে, তুমি যদি তার নামে কোনো দান সৎকার করো, আল্লাহর কাছে যদি একটু দোয়া করো, আল্লাহ এই দান সৎকার বা দোয়ার উসিলায় তোমার বাবার কবরের আযাব আল্লাহ মাফ করবে।
এই কথাটা শোনার পরও মা মেয়েটার দিল নরম হয় নাই, কারণ মানুষ যত গুনাহ যত বেশি করে তার দিল তত শক্ত হয়। এটা গুনার বদ আসর, সহজে চোখ দিয়ে পানি আসবে না। এটা বহুত বড় বদ আলামত, আলামতটা খুব জটিল, চোখ দিয়ে পানি না আসা। এর অর্থ হইল গুনাহ এত বেশি হইছে, কলিজা শক্ত। ওই অবস্থায় মেয়েটা ঠাট্টা কইরা কয়, সৎকা করতাম আমার বাবার জন্য, নেন এক মুষ্টি পানি নিয়ে জুনাইদ বাগদাদির দিকে পানি দিয়ে ঢিল মারছে, এই পানিটা সৎকা করলাম। জুনাইদ বাগদাদি ইনি সরে গেছেন, শরীরে পড়ে নাই, মাটিতে পড়ছে পানিটা, আর কষ্ট পাইছেন খুব। আল্লাহর ওলি, হায় রে, যেই সন্তানের জন্য মা বাবা নিজের সুখটারে কোরবানি করে, আজকে এই সন্তান বাবার কষ্টের কথা শুনে একটুও দরদ লাগলো না। আহ, কেমন সন্তান কয়ে তিনি চলে গেছেন। রাতে ঘুমাইছেন, দেখেন ওই লোকটা গত রাতে যে লোক জাহান্নামী চেহারা নিয়ে আইছিল, আজকে সে জান্নাতি চেহারা লইয়া হাজির। জুনাইদ বাগদাদি কই, ভাই পরিবর্তন কেমন করে হলো? তোমার মেয়ে তো আমার কথা, আমার সংবাদের কোনো মূল্যায়ন করলো না, তাহলে তোমার পরিবর্তন কেমনে হলো? ওই লোকটা তখন হুজুরের কাছে হুজুরের কাছে সব খবর কইলা বলতেছে, হুজুর আমি আপনার শুকরিয়া আদায় করতে এসেছি, আমার মেয়েটাকে আপনি যখন এই সংবাদ দিয়েছেন, মেয়েটা তো এই কথাটার মূল্যায়ন করলো না, কারণ দিলের ভিতরে আল্লাহর ভয় নেই, আখিরাতের ফিকির নেই। কিন্তু যেই পানিটা আপনার দিকে ছিটায় মারছে, এই পানিটা কিন্তু আপনার গায়ে পড়ে নেই, পানিটা পড়ছে মাটিতে। যেই জায়গায় পানিটা পড়ছে হুজুর, ওই জায়গায় দীর্ঘদিন যাবৎ একটা পোকা পানির তৃষ্ণায় ছটফট করতেছিল। পোকাটার জান যায় যায়, পানির কারণে পোকার দান যায় যায়। এই পানিটা পোকার মুখে যায় পড়ছে, পানি খাইয়া পোকার জীবনটা রক্ষা হইছে। ওই পোকায় দোয়া করছে, আল্লাহ যার উসিলায় আমি পানি পাইলাম তুমি তারে মাফ করো। আল্লাহু আকবার, জোরে বলেন। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादरुद जहाँ गैर खुदा यार नदारेम, যদি ইয়াদ খুদা হিচ দিগর কার নদারেম। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।
তাহলে দেখেন, সন্তান যদি দিনদার বানায় যায়, সন্তানকে যদি আমি হাফেজ বানায় যাই, সন্তানকে যদি আলেম বানায় যাই, ওই বাবা দুনিয়ার লাগিও বাদশা, আখিরাতের লাগিও বাদশা। কিয়ামতের মাঠেও আল্লাহ একজন আলেমের বাপের নাম ধরে ডাক দিবে না, হাফেজের বাপ মার নাম ধরে ডাক দিবে না। সমস্ত মানুষকে হাসরের মাঠে আল্লাহ নাম ধরে ডাক দিব, কিন্তু হাফেজ আলেমের বাপ মারে আল্লাহ নাম ধরে ডাক দিবে না হাসরের মাঠে। কইব ও হাফিজ সাহেবের আব্বা, সুবহানাল্লাহ জোরে কোন, ও মুফতি সাহেবের আম্মা। দুনিয়ার মানুষ তারে যেইভাবে ইজ্জত করে সম্মান দিয়ে ডাকতো, আল্লাহ হাসরের মাঠে এই সম্মান দিয়েই তারে ডাকতো। আল্লাহ আমাদের প্রত্যেকের আওলাদ থেকে হাফেজ আলেম কবুল করেন। আর নবী বলেন সাত দলের ভিতরে থাকবাই, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। সাত দল, আমরা এখানে সাত দল আছি আলহামদুলিল্লাহ। রাসূল কইছে ওই আলিম হও যদি জান্নাতি দল চাও, অথবা তালেবে আলেম হও, আলেম হইতেছো শিখতেছো, নতুবা আলেমদেরকে মহব্বত করো। মহব্বত করে আইছেন না আপনারা? মামা তুই নজর এখন। আর রাসূল কইছে সাহায্য করো। একজন হাফেজ হাফেজ হইতে যারা সহযোগিতা করছে, হাসরের মাঠে কইব আল্লাহ যাদের সহযোগিতা পাইয়া আমি হাফেজ হইছি, আমার টাকা খাওয়ার ব্যবস্থা করছে, এরারে না লইয়া আমি জান্নাতে যাইতাম না। আলিমেও কইব আল্লাহ আলিম হওয়ার পিছনে যত মানুষের সহযোগিতা ছিল এরারে না লইয়া জান্নাতে যাইতাম না। এজন্যই আলেমের সাথে আল্লাহর নবীর হাদিসে কতজন লোক জান্নাতে যাইব নির্ধারিত ফিগার নাই। ব্যাখ্যা হলো বরযাত্রীর মতো মানুষ জান্নাতে ঢুকবে। কোন আলেমের সাথে ছয় হাজার, কারোর সাথে ছয় লাখ, কারোর সাথে ছয় কোটিও ঢুকবো। যার মকাম, যার মর্যাদা যত বেশি, যার মুহিব্বিন যত বেশি, যার অনুসরণ যতজনে করছে, সে কোটি মানুষ লইয়াও জান্নাতে ঢুকবে। দুনিয়ার বরযাত্রীরে যেমন কেউ আটকায় না, হাসরের মাঠেও ফেরেশতার সাহস নাই বরযাত্রী আটকাইতো, কারণ বিয়ার দিন বর থেকে বরযাত্রী পাওয়ার বেশি, ঠিক না? ও মিয়া খারাপ কথা ছিল তিনশো, কবেই ঢুকছে তিনশো, আর কত? যদি খালি গেট কয় এমনি বরযাত্রী কবে আটটা সরা চিনো আমি বরযাত্রী জামাই বেস্ট ফ্রেন্ড, সাথে সাথে মেয়ের বাড়ির লোকের পায়জামা করে, ঠিক না? এরপরে ঢুকিয়া দেখবেন বিয়ার দিন যা উৎপাত হয় সব বরযাত্রী করে, প্লেট ভাঙ্গা, গ্লাস ভাঙ্গন, এরপরে তেল কেল লাগি বেশি হইল, লবণ কেল লাগি কম হইল, জাল কেল লাগি বেশি হইল, এগুলা বরে করে না বরযাত্রীরা করে। এরপরে খালি এটা তো না, পিছের দিকে গিয়া ডাব ডুব যা আছে মেয়ের বাড়ির লোকরা দেখায় দেখায় খায়।
এইভাবে আপনারা ফাওয়াল লইয়া ঢুকবা যদি মাদ্রাসারে মহব্বত করুন, আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে মানুষটা দিল থেকে কইব যে আমি আলেমদেরকে অন্তর থেকে ভালোবাসি, আল্লাহর নবীর সাহাবী, এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির, তিনি বলছেন আল্লাহ এই উসিলায় তার মরণের সময় দৌলতে ঈমান দান করবে। শুধু এতটুকু আমলের উসিলায় যে অন্তর থেকে নবীর ওয়ারিস উলামায়ে কেরামকে আমি ভালোবাসি। আর যদি কেউ কয় মোল্লা মুন্সি ভালো লাগে না, দেশটারে মোল্লারা খাইছে, এর কপালও যত বড় নামাজের দাগ থাক, হে বছরে বছরে যত উমরা করুক, আমি মৌলবী কই নাই, রসুল যার সার্টিফিকেট দিয়া গেছেন এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বেঈমান হইয়া মরবে। এরপরে শুধু তাই না, তিনি বলেন তার কবর খোদো, কসম করে বলি, তিনি বলতেছেন কবর খোদো, যার অন্তরে আলেমদের প্রতি বিদ্বেষ ছিল, মাদ্রাসার প্রতি বিদ্বেষ ছিল, কবর খোদো, খুঁজতে দেখো তোমরা মুখ রাখছিলা কিবলার দিকে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে কিবলা থেকে মুখ ঘুরায় রাখছে। আর কি চাই, আর কি বলবো, এর উপরে আর কোন কথা আছে? দিল থেকে মাদ্রাসাকে মহব্বত করব, ছাত্রদেরকে ভালোবাসবো, উস্তাদদেরকে মহব্বত করব, নিজের সন্তান মাদ্রাসায় পড়াবো। কারা কারা নিয়ত আছে হাত তুলে আল্লাহরে দেখা, আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন। পরিশেষে আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি, আল্লাহ কবুল করো।